সে কাতলা এই জায়গায় সুতায় গিট পাচ্ছে,
তুই লক খুলে বাই করলে
দেখছেন লকগুলো খোলার জন্য চেষ্টা করছে।
কিরে ওই বাড়া মাজা ভাঙতে পারে না, তুই দিছিস সখী।
এই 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 ছিপটা তুলেন, এখানকার ছিপটা তুলেন, এখানকার ছিপটা তুলেন।
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে জোর দিয়েছিল কাতলাটা, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কাতলা মাছ।
দেখি বা, হ্যাঁ তুলেন বাস।
ওখানে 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 দাঁড়ান একজন,
এখন বড়শিটা পেঁচ বাঁধার কারণে
এখানে একটু
একজন ওখানে দাঁড়ান, তারপরে দেখছেন সমস্যা নেই।
হাত দিয়ে মাছটি খেলাচ্ছে।
ওদিকে ওদিকে লড়েন, ছিপগুলো তুলে রাখেন।
ছাকনাটা দা মজুর বাড়া ছিটছেন।
আস্তে আস্তে চিল্লেন না, দাঁড়ান, মাছ তুলে দিচ্ছি, চিল্লা চিল্লি করেন না। হ্যাঁ বাজবে না, বাজবে না, ওইভাবে খেলেছেন। সুতা লুজ রাখেন, আর লিয়ে চলে আসেন, লিয়ে চলে আসেন, জোরতে জোরতে লিয়ে আসেন, জোরতে জোরতে
জর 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 জড়তে জড়তাই
এবার ছিপ দিয়ে ছিপ দিয়ে কাজ করুক।
আসেন, ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হুম, এবারে
এবার সুন্দর হলো।
কোন পাড়ায় ঢুকেছে?
এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
এদিকে আবার
এখানে দরকার হলে মাথানে উঠে যান আপনি কাকা, ঠিক আছে,
হুম,
টানাটানি করেন না, আস্তে আস্তে ইয়ে করেন, সমস্যা নেই।
এই জায়গাতে এই জায়গাতে ঠিক আছে। শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আনা হয়েছে, হাত দিয়ে ফেলা হয়েছিল।
না এই পার থেকে না ধরলে আবার লুজ করে গেলে সমস্যা।
দারুণ সুন্দরভাবে
হ্যাঁ সমস্যা তো মানে ওখানে
কাতল,
এই যে এই যে
তো সেই প্যাঁচ
এই হলো আট নম্বর কাতল,
টান দেখছেন। আজকের মদনহাটির
সেরা হিটার
সেরা হিটার এবং সবচেয়ে বেশি কাতল শিকারী আজকের আমাদের ভাই,
জালাল দাদা।
আমাদের জালাল ভাই। জালাল ভাই আজকে একের পর এক হিট।
আচ্ছা ভাই ওদিকে লিখি তো গ্যাপে ঢোকানোর চেষ্টা করছি আমি,
আসলে জাদুল জালাল ভাইয়ের আজকের লাড্ডুতে কি দিয়েছে জালাল ভাই ভালো জানে।
তারপর আবার মাছ না যায় না, ওইভাবে
আমার আমার মনে হয় মধুটা বেশি দিয়েছে,
আমি গ্যাপে নেওয়ার চেষ্টা করছি।
বলছি না, আপনার মাচালে আবার না যায় ঘুরাতে।
তার জন্য জালাল ভাইয়ের টোপটাই বেশি বেশি করে খাচ্ছে।
ওপারে দেখো ঘুলায় মজুর ভাই, সাকনাথ বাজে না যেন, সব কিছুই লক্ষ্য রাখো।
হ্যাঁ দম ফেটে গেছে, মুটি দিয়ে দিয়েছে মানে দম ফেটে গেছে।
কাছে আসলে আবার দম নেবে,
শক্তি আছে মাছের।
হুম, দেখছেন আপনার শুনতে পাচ্ছেন মেশিন টানছে যখন, ভাই অবশ্য যথেষ্ট চেষ্টা করছে।
ঘোলায় মজুর ভাই ওখানে।
যাবে না, যাবে না, যাবে না, অত দূর যাবে না,
চলে গেছে, তো যাবে না।
না বাইরে আছে মাছ, বাইরে আছে। সুতার টার্গেট দেখে তো বোঝা যায় মাছটা কত দূর আছে।
হ্যাঁ বাইরে আছে তো ঢুকে যাইতে।
হুম, যে দেখতে পাচ্ছি আমরা কাতলা মাছ, আজকের মদনহাটির সেরা হিটার,
মাছের সাইজ আছে।
সবচেয়ে বেশি কাতলা শিকারী এবং অনেক বড় বড় কাতলা তারা আজকে মেরেছেন। দেখছেন দারুণ।
হুম, আর আরেকটু
আর একবার মুখ ঘোরালে হবে।
মাছের শক্তি আছে ভাই এখনো।
আমরা দেখছি সুন্দর সাইজের একটি কাতলা মাছ।
আছে বস, ববিন তো আমি ঘির খেলে না বকরা তুমি
আমি হাত দিয়ে ইয়ে করতে লাগে তো বুঝতে পারি।
ও দেখছেন কীভাবে ভেসে আসছে, কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসে নাই।
বিপ্লব থাক,
দেখা যাক ছাকনার মুহূর্তটা আমরা দেখতে পাই।
ওই পার থেকে ইয়ে করেন না, খুলে যাবে। এ পার থেকে করছে, এ পার থেকে করুক।
ওপার থেকে থাক না, মারতে যাবে না। তোমাকে বলিস ওপার ঘুলায়ও খালি ঢুকতে লাগলে। হ্যাঁ ঘুলাও
দেখছেন, ও দারুণ।
মজুর ভাই, ঘুলায়ও।
আবার ডানে টান দিল।
আসলে মাছটা আজকে অনেকক্ষণ ধরে খেলছে, শিকারিকে অবশ্য আজকে হাঁপিয়ে তুলেছে।
হুম, মাছ এমনি এমনি হিটে যাবে।
হ্যাঁ ওইটাই তো করবো বস। দম এখনো আছে গো ভাই। ও মজুর ভাই সবসময় ঘুলাইন না,
রাজু ভাই
খেলুক খেলুক, কন্ট্রোল আছে, খেলুক, সমস্যা নেই। ওদিক গেলে যখন টান ধরবে ওদিকে তখন ইয়ে হবে।
ও
দেখছেন,
আর ঘুলাই না চোটে মাছ ভয় করবে।
বেশ সাইজের কাতল শিকারি আমাদের।
ও হ্যাঁ,
লে বিপ্লব,
সুতো ছোট করেন, সুতো ছোট করেন, সুতো ছোট করেন ওস্তাদ, সুতো মেলা বড় আছে।
মুখ ঘোরাক, মুখ ঘোরাক আবার।
দীর্ঘ সময় নিয়ে নিল,
অত যে জায়গাতে আছে ওকে একের কাছে টাইম দিলে হবে না।
দীর্ঘ সময় ধরে মাছটি খেলছে। হ্যাঁ
এবার
থাম
দেখা যাক,
আবার মুখ ঘোরালো।
লে ছাকনাটা মার, পাতলা করে মার।
আলহামদুলিল্লাহ, সাবাস।
হ্যাঁ
মিটিং হয়ে গেল। দারুণ সাইজ, দারুণ কাতলা।
করলেন
থামাই তো, থাম
দেখছেন
এটি হলো।
ভাইয়ের গায়ের বুদ্ধিতে
আমরা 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 চাচা হিংসা করি না।
এই যে দারুণ,
আর হিংসে করে লাভ আছে রে বাবা। এলে
ঠিকটা ধরেন ভাইয়ের কাছ থেকে।
ও দেখলি যা, ও দেখলি যা, বাদে তো সত্যি। আরে বল, লকটা ফেল, লকটা ফেল।
দেখছেন ফটো সেশন,
আরে কয় নম্বর কাতল হলো দাদা? আট পিস কাতল হয়ে গেল আজকে মদনহাটির
ওই প্রিন্স কাকা, ব্যাগটা লেন।
দারুণ সাইজের।
সেরা কাতল বলা যায়। হ্যাঁ, ধরে আছে আমাদের কাজল ভাই।
আমাদের কাজল ভাই ধরে আছে, এই যে দিচ্ছে।
ধন্যবাদ কাজল ভাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ কাজল ভাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।